স্বপ্ন দেখতে ভ্যাট লাগে না। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল 070925। বন্ধুরা, আজকের লেখাটা দুটো পার্ট থাকবে। প্রথম পার্ট একটু বলে দ্বিতীয় পার্ট শুরু করব, তারপর আবার প্রথম পার্ট বলবো। পার্ট 1। আমি ইজি বাইক করে এলাকায় আসছি, দেখি একটা দোকানে ফেস্টুনে লেখা, স্বপ্নে ভ্যাট লাগে না। আমি মনে বললাম, সত্যিই তো, স্বপ্ন দেখতে ভ্যাট লাগে না। তাহলে আমরা জীবনের স্বপ্নগুলো ছোট করে দেখব কেন? বড় করেই দেখি। পার্ট 2। এক স্বপ্নবাজ অষ্টম শ্রেণী পর্যন্ত পড়তে পেরেছিলেন, রুটির দোকানে কাজ করেছেন, লেটো দলে গান করেছেন, সৈন্যদলে যোগ দিয়েছেন। তার নামের পাশে কোনো ডিগ্রি নেই, এমএস নেই, এমফিল নেই, পিএইচডি ডিগ্রি নেই। এখনকার পিএইচডি ডিগ্রিওয়ালারা তাকে নিয়ে গবেষণা করেন। বিশ্বের প্রথম সারির সুখ ও শিল্পসাহিত্যে সমৃদ্ধ দেশ লুক্সেমবার্গের বিশ্বমানের লাইব্রেরিতে তার লেখা কবিতা, গান, সাহিত্য ইংরেজি ভার্সনে পাওয়া যায়। লোকজন তাকে নিয়ে গবেষণা করেন। তিনি হলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। আবার পার্ট 1। বন্ধু, স্বপ্ন দেখতে যেহেতু ভ্যাট লাগে না, তাহলে স্বপ্ন ছোট করে দেখা কেন? তবে যা লাগে তা হল 100% ডেডিকেশন। আল্লাহ সবাইকে শুভবুদ্ধি দান করুন।